আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্যই একটা অন্যরকম ভিডিও তৈরি করলাম। ভিডিওটা একেবারে স্পেশাল, কারণ হচ্ছে ঢাকা মেডিকেল নিয়ে অনেকে আমাকে কমেন্ট করেছে যে ঢাকা মেডিকেল থেকে কিভাবে তারা গুলিস্তানে যাবে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমি যেহেতু এখন ঢাকা মেডিকেলের সামনেই আছি, আর এই জায়গা থেকে কোনো গাড়ি না থাকায় আপনাকে সর্বপ্রথম হচ্ছে রিক্সা নিতে হবে, কারণ এই জায়গা থেকে কোনো গাড়ি পাওয়া যায় না গুলিস্তানে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাকে রিক্সা অবশ্যই অবশ্যই বেছে নিতে হবে। আর রিক্সা ভাড়া নেবে হচ্ছে আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম নিবে, যার কাছে যা নিতে পারে। আর রিক্সা ছাড়া যাওয়ার কোনো রাস্তা বা উপায় নাই যদি ঢাকা মেডিকেল থেকে আপনি গুলিস্তানে যেতে চান। গুলিস্তান তো আবার অনেক বড় জায়গা, সেক্ষেত্রে আপনারা যেমন গুলিস্তান পাতাল মার্কেট, গুলিস্তান আপনার মাজারের সামনে, অথবা গুলিস্তানে আপনার স্টেডিয়ামের সামনে, অথবা জিপিও মোড়, এই সাইডে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই রিক্সা চয়েস করতে হবে এবং রিক্সা নিয়েই আপনাকে যেতে হবে। আর ভাড়া তো আপনাদের প্রথমেই বলে দিয়েছি। আর এই রিক্সাটা যাবে হচ্ছে আপনার দোয়েল চত্বর হয়ে আপনার ঢাকা ইউনিভার্সিটির সামনে দিয়ে, তারপর সচিবালয় হয়ে দেন হচ্ছে আপনার যাবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি আপনার চলে এসেছি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে সামনে। আর বাঁ পাশে হচ্ছে আপনার আহ, হাইকোর্ট প্রাঙ্গণ, আর ডান পাশে হচ্ছে আপনার আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, অলরেডি দেখাই যাচ্ছে, এটা হচ্ছে মূল ফটক। আর আমি যেহেতু রাস্তার অপোজিট সাইডে, এটা দেখা যাচ্ছে এভাবেই। আর যদি আপনারা আসতে চান আবার আসতে পারেন, এটা অন্য সাইডে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ, এই মূল ফটকের ভিতরেও যেতে পারেন। এটা হচ্ছে কার্জন হল। আর এই যে সোজা যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়েই কিন্তু আমাদের যেতে হবে গুলিস্তানে। আর উপরে কিন্তু মেট্রো রেলের সেই ফ্লাইওভার এবং আহ, উপর থেকে মেট্রো রেল যাওয়া আসা করে। আর নিচ থেকে হচ্ছে আমরা যাব যেহেতু গুলিস্তানে। আর এই রাস্তাটাই হচ্ছে আপনার সব থেকে সহজ। আর অন্য অন্য যে রাস্তাগুলো আছে সেগুলো হচ্ছে একটু আহ, গাড়ি আছে, সেটা হচ্ছে আপনার শাহবাগ হয়ে যদি কেউ যেতে চায় তাও আপনার রিক্সা লাগবে, শাহবাগ পর্যন্ত রিক্সায় যেতে হবে। আর সেক্ষেত্রে আপনার ভাড়া নেবে ওইরকম। আর এই যে ফটকটা এখন দেখছেন, এটা এটা হচ্ছে হাইকোর্টের। আর এখন যে মোড়টা আছে, মোড়টা ক্রস করলাম, এখন হচ্ছে আপনার সচিবালয়ের যে রাস্তাটা, সেটাই হচ্ছে আপনার গুলিস্তানে যাওয়ার মূল আহ, প্রধান যে সড়ক। এই সড়ক দিয়েই কিন্তু আমার আস্তে আস্তে করে যেতে হবে। আর ডান পাশে হচ্ছে হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টার, বাম দিকে শিক্ষা ভবন, এরপর আছে সচিবালয়, মানে এক কথা ভিআইপি সড়ক যেটা বলে। আর এই ভিআইপি সড়ক দিয়েই আপনাকে বের হয়ে যেতে হবে। আর অন্যান্য যে সড়কগুলো আছে বা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আপনি যেতে পারেন, কিন্তু আপনাকে ভাড়া বেশি গুনতে হবে এবং আপনার জ্যাম থাকবে। আর এই রাস্তা দিয়ে যদি আপনারা যান সেক্ষেত্রে জ্যাম কম থাকবে, ভোগান্তি কম থাকবে এবং তাড়াতাড়ি আপনি যেতে পারবেন। তো এই সোজা রাস্তা দিয়ে যদি আপনারা হেঁটে যান তাও হেঁটে যেতে পারেন। যদি কেউ আসতে চান যে না আমি ঢাকা মেডিকেল থেকে একেবারে সোজা হেঁটে যাব, হেঁটে গেলে আপনার পনেরো থেকে বিশ মিনিট এরকম সময় লাগবে।
আর রিক্সায় যদি যান তাহলে দশ পনেরো মিনিটের এই টাইমের ভিতরে চলে যেতে পারবেন, কারণ এই রাস্তাটা বেশিরভাগ আহ জ্যাম কম থাকে, কারণ ভিআইপি সড়ক, এ কারণেই হচ্ছে আপনার জ্যামটা কম থাকে। আর বাঁ পাশে যেটা দেখছেন এটা হচ্ছে সচিবালয়ের সেই মূল সচিবদের সেই ভবনটা। আর ডান পাশে আপনার যেটা দেখছেন এটাও আপনার একটা ভবন। তো সেক্ষেত্রে সোজা যে দেখতে পাচ্ছেন যে দূর থেকে বাইতুল মোকাররমের আপনার ফ্ল্যাটটা মানে মিনারটা, এবং তার পাশে যেটা দেখছেন ওটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক, সেক্ষেত্রে ওটা হচ্ছে মতিঝিলে। তো যাই হোক, এই যে মূল ফটক, এই ফটকটা হচ্ছে সচিবালয়ে যাওয়ার মূল ফটক। এই জায়গা থেকে ভিতরে যায় মানুষ, অনেক সিকিউর এর ভিতরে যাওয়ার জন্য। এবং আস্তে আস্তে সামনে যেহেতু আমরা যাচ্ছি, কথা বলতে বলতে অলরেডি কিন্তু জিপিও চলে এসেছি। হ্যাঁ, জিপিও কিছুটা সময় লাগে, কারণ জিপিও যেহেতু চার পাঁচটা রাস্তা, আর রাস্তার কারণেই হচ্ছে একটু সময় লাগে। এই জ্যামটা ক্রস করে গেলেই কিন্তু আপনি গুলিস্তানে চলে যাবেন। অনেকে এই জায়গায় নেমে আস্তে আস্তে হেঁটে চলে যায়, কিন্তু আমি ভিডিও করার স্বার্থে বা আপনাদের দেখানোর স্বার্থে আমি বসে আছি, কিন্তু অনেকে এই জায়গায় নেমে হেঁটে গুলিস্তান চলে যায়। মানে বেশি সময় লাগে না, দুই মিনিট বা তিন মিনিট এরকম সময় লাগে, কিন্তু জ্যামে বসে থাকলে আধা ঘন্টাও লেগে যায় এই জ্যামটা ক্রস করার জন্য। তারপরেও এখন কিন্তু যেহেতু রাস্তাটা কিছুটা ফাঁকা আছে, আর অলরেডি কিন্তু আমরা গুলিস্তানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে ওটা হচ্ছে স্টেডিয়াম, অনেকে এই স্টেডিয়ামে চলে আসে। এই জায়গা থেকে বিভিন্ন জায়গার গাড়ি পাওয়া যায়। নারায়ণগঞ্জের গাড়ি কিন্তু এই জায়গা থাকে, বেশিরভাগ নারায়ণগঞ্জের গাড়িগুলা আপনার স্টেডিয়ামের পাশেই থাকে।
না, জায়গাটা ভালো। না না,
আর ডান পাশে মোহাম্মদপুর যাওয়ার জন্য বা আদার্স যা এলাকায় যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন।
ওই ই দিয়ে যায়
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুলিস্তান, পুরোটা ভিউ কিন্তু গুলিস্তানে, আর আমি গুলিস্তানেই আছি।
গুলিস্তান।
আর সোজা যে জায়গা সামনে যে দেখছেন ওটা হচ্ছে পাতাল মার্কেট।
পানের সাবান তো ছিঁড়ে যায়, বুঝলেন?
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমার নিজের চোখে যায়। বাংলাদেশের সব থেকে ভালো জায়গা।
আর যদি কথায় ভুল ভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভালো জায়গা হইলে
তো আজকের মতো আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।
না, আমি বুঝালাম ভালো কেন কইলাম, বুঝালাম।